But is it Nasiruddin Patwari এই কথা বলছে যে হাসনাত একটা মেম্বারই করলেও পাশ করবে না, বা আমার আমার বিশ্বাস হচ্ছে না, আমার বিশ্বাস হচ্ছে না, এরকম মুসলিম ভাই রিয়েকশন দিছে। বা বিয়ে করে শোনেন, সারা জীবন ঘরের বেডির কথা বিশ্বাস করছেন না, খালি বাইরের মানুষের কথা বিশ্বাস করছেন, মাউগেরার কথা। মুসলিম ভাইকে মুখ সামলাইয়া কথা বলো, কিতা কইতাম কইছি না, তুমি ভালো করে ফেক নিউজ নি কোনো অথবা কপি পোস্ট কিনা কর না শোনেন, আপনি না ঘরের বেডির কথাটা মনোযোগ দিয়া শুনেন, আমরা বেরিয়েতে বালা চাই। তো কিতা নিউজটা কিতা, তা আমার আবার ফোন দিছে, আমি আবার একটু যে খুলছি, খুললাম ভাই ঘটনা কিন্তু সত্য। নাসিরুদ্দিন পাটোয়ারি ছেলেটার আইকিউ, সেন্স অফ হিউমার একটা এক্সট্রিম লেভেলে যে আছে এটা প্রমাণিত। দেখেন হঠাৎ করে হয় কি যে পাউয়া ধন পাইয়া বড়লোক হওয়া, লটারি টটারি লেগা, আর পরিশ্রমের মাধ্যমে জেনারেশন টু জেনারেশন যখন আপনি ক্লাসি একটা অবস্থানে যাবেন, পার্থক্য আছে আটকা পয়সালাদের। বাড়িঘর দেখলে দেখবেন সমান করে লাইছে টাইলস লাগাইয়া, স্বাগতম প্লেনের ছবি, গোলাপ ফুলের ছবি দিয়া ওইলান কইরা লাই, ভিতরে যে কালার দেয় দেখলে মাথা ঘুরান দেয়, বোঝাই যায় নতুন পয়সা হয়েছে, রুচি হয় নাই। কথাটা কেন বললাম? নতুন ক্ষমতা প্রাপ্ত একসময় ছাত্রলীগের লেসপেন্সার হিসেবে ছিল যারা, আজকে তাদের সবচেয়ে বেশি মানে বড় বড় নেতা যারা হইছেন, তো তাদের আসলে রাজনৈতিক যোগ্যতা কতটুকু দেখেন। সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা আর রাজনীতির মাঠে জনপ্রিয়তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, এটা নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে। হাসনাতরে সে বলছে যে হাসনাত, ভোটে জেতা কি এত সহজ? মেম্বার ইলেকশন করলেও তো জিতবা না, আগে মেম্বার ইলেকশন জিতে দেখাও। হাসনাত আবার লেখছে আপনাদের সরকারকে মেম্বার ইলেকশন দিতে বলেন আগে। তো আপনাদের সরকার মানে মুখ ফসকে কি বলল? মানে এই সরকার যে বিএনপি যে বরাবর অভিযোগ আনছে যে হোটকার সাক্ষী হোটকায় দেয়, মাইনসে দেয় না, বিষয়টা কিরকম হয়ে গেল? ভাই নাসিরুদ্দিন পাটোয়ারি তো এনসিপির নেতা, হাসনাত তো এনসিপির নেতা, তাহলে সে বলছে যে আপনাদের সরকারকে বলেন আগে মেম্বার ইলেকশন দিত। তার মানে এনসিপি যে সরকারি দল, এটা নিয়ে যতগুলো অভিযোগ আছে ঘটনা কিন্তু সত্য, নিজেরা নিজেরা লাগালাগি করে বাইরে গেছে। এখন কেন নাসিরুদ্দিন পাটোয়ারি এই কমেন্ট হাসনাতরে করলো? তবে কথা কিন্তু সত্য, মেম্বরিও পাস করতো না, হাসনাত করলেও করতে পারে, তবে বাকিটি করতো না। হ্যাঁ যাই হোক, আপনারা জানেন যে গতকালকে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে, সারা বাংলাদেশের মানুষ এটাকে সাধুবাদ জানিয়েছে। এখন এই যে সেই বৈঠকে কি কি আলোচনা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের থেকে বেশি বুঝে কারা? আমগো এই এনসিপির নেতারা, শিশু বাচ্চারা, মানে বিএনপি মজা করে বলে বাচ্চাদের মতন। হ্যাঁ, এনসিপির নেতাদের বক্তব্য যে গতকালকের এই বৈঠক ঠিক আছে, সুন্দর ভালো, কিন্তু এটা দেশের সঙ্গে প্রতারণা, এটা শহীদদের সাথে প্রতারণা, এটা যোদ্ধাদের সাথে প্রতারণা। তো এরকম নানান বিষয়ের মধ্যে হাসনাত আবার আপনার এটা নিয়ে একটা স্ট্যাটাস দিছে যে আহ সে লিখছে যে আমরা যদি দেখি যে জাতীয় ঐকমত্যের প্রশ্নে দেশের স্বার্থে সরকারের সাথে সকল রাজনৈতিক দলের এমন সুসম্পর্কই কাম্য, কিন্তু হতাশার বিষয় বৈঠকে নির্বাচনের মাস এবং তারিখ যেভাবে গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা বিচার এবং সংস্কার সেভাবে প্রাধান্য পায়নি।
এটা হচ্ছে এনসিপির সবচেয়ে বড় কথা। তাসনিম জারা বলছে যে বিএনপি তাদের প্রতিশ্রুতি রক্ষা করে নাই, যে এই বৈঠকের মধ্যে আওয়ামী লীগের বিচার নিয়ে ওইরকম আলোচনা, তো বিচারের জন্য তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে, সেখানে রাষ্ট্রের আইনজীবী, কোর্ট, উকিল, আদালত, সময় যাচ্ছে, ইনভেস্টিগেশন চলছে, বিচার তো হচ্ছে। মানে আরো কি চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাইকা শেখ হাসিনারে ফাঁসি দিয়ে আওয়ামী লীগের ফাঁসি দিয়ে যাওয়া, এরকম? এটা তো ভাই এত সোজা না। এই যে লুৎফুজ্জামান বাবর বা জামাতের নেতা এটিএম আজহারুল ইসলাম, ওনাদের ফাঁসির রায় সেই কবে হয়েছে, এখনো ফাঁসি হয়েছে? তাদের ডক্টর ইউনূসের আজীবন থাকতে হবে ক্ষমতা, আজীবন এটা সম্ভব হবে না। সম্ভবত এই কারণে বিচারের বিষয়টা আলোচনা আসে না। সংস্কার তো চলমান, সরকার তো সংস্কারের জন্যই ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের সময়টা নিছে, বিএনপি তো এখনই চাইছিল। আচ্ছা, তো হাসনাত লিখছে আহ এই পোস্টে এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, তাদের ভেতরে যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব আছে ক্ষমতা নিয়ে, পদ নিয়ে, এটা প্রমাণ হচ্ছে এটাই। নাসিরুদ্দিন পাটোয়ারি স্যাটার হিসেবে লিখছেন, হাসনাত ভোটে যেতে এত সহজ, মেম্বার ইলেকশন করলে তো জিতবা না, আগে মেম্বার ইলেকশন করে দেখাও, জিতা দেখাও। তবে হাসনাত আবার লিখছে, আপনাদের সরকারকে মেম্বার ইলেকশন দিতে বলেন। আর এখানে নানান বক্তব্য আসছে যেটা নিয়ে আহ পাবলিক আবার এগুলো নিয়ে স্বাভাবিক, এটা আমরা ভিডিও বানাইছি, আলোচনা সমালোচনা হচ্ছে। এনসিপি আসলে হতাশ এবং কি টেন্সড, এই কারণেই টেন্সড, তারা গেল দুই আড়াই মাসে বিএনপি যেভাবে লাড়াচাড়া করছে, ঘাটছে, একটা পাগলও বোঝে যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। তো জনাব তারেক রহমানের সাথে এই বৈঠক নিয়ে নানান বক্তব্য, বিভিন্ন সময় বিএনপি কে নিয়ে নানান বক্তব্য, বিএনপির নেতাদের শুধুমাত্র টেকনিক্যালি মুখ দিয়া বলতে পারে না, তাও দুদুভাই বইয়া ফেলছিল পেশাব পেশাব। আপনি বুঝতে হবে যে তাদের গোসার জায়গাটা কোন লেভেলে আছে। শুধুমাত্র রাজনৈতিকভাবে বড় বড় নেতা বাংলা ভাষায় কথা বলতে পারে না, ছাত্ররা যেভাবে বলে। তো সেই ফিলিংসে এনসিপির যে ভয়টা কাজ করে যে তাদের প্রোটেকশনকারী কে, একদিকে আওয়ামী লীগ মানে ছায়ার মতন পিছনে লাইগা আছে হান্ড্রেড পার্সেন্ট, সুযোগ পাইলেই এদের তো করবেই, এদের ফ্যামিলি, আত্মীয় স্বজন যে যেখানে আছে প্রত্যেককে আওয়ামী লীগ ক্ষতি করবে। এটা কিন্তু এনসিপির নেতারা সবচেয়ে ভালো বোঝে। ক্ষমতা টমতা তো পরে, সুযোগ পাইলেই কিন্তু ক্ষতি করবে। আর দ্বিতীয়ত বিএনপির সাথে যে পাঙ্গা টাঙ্গা লাগছে বা বিভিন্ন এলাকায় যেভাবে এখন ঝামেলা ঝামেলা পাকাই ফেলছে এরা, বিএনপি ক্ষমতায় গেলেও আমি স্পষ্ট বলে দিতে পারি, দুই একজন নেতা হয়তো এইসব টিভি টাভিতে কথা বলবে, কিন্তু লোকাল পর্যায়ে এই সমন্বয়ক বা এই বৈষম্য বিরোধী এই জিনিসগুলা দেখবেন দৌড়ের উপর থাকবে। কেন? কারণ এই যে এক দুই বছর এনসিপির পোলাপাইন যে একটা পাওয়ার নিয়ে ঘুরতেছে বা বিভিন্ন জায়গায় বিএনপির সাথে তর্কাতর্কিতে লিপ্ত হচ্ছে, বিএনপির নেতাকর্মীরা চুপ হয়ে বয়ে রয়েছে, বিভিন্ন জায়গায় অ্যাকশন হচ্ছে ছোটখাটো গুপসি, তখন বিএনপি অ্যাকশনের সুবিধা পাবে। কেন? প্রশাসন তাদের, সরকার তাদের, মামলা হবে না হবে, কিন্তু সকালে মামলা হলে বিকালে বের হয়ে যাবে, এগুলা বাংলাদেশে হয়। তো সেই জায়গা থেকে এদের প্রোটেকশনকে, আবার এরা যদি দেশ ছেড়ে পালাই যায় তাহলে তো মানিজ্য শেষ।
মূল সমস্যাটা আমার কাছে যেটা মনে হয়েছে একদম ফার্স্ট থেকে, যে কেন এনসিপির এই পরিণতি বা বৈষম্য বিরোধীর এই পরিণতি, মেইন কারণ হচ্ছে ক্ষমতার কাছাকাছি এদের যাওয়াটা, চেয়ার নেওয়াটা, টাকা পয়সা হাতে আসাটা। মানে অল্প বয়সে একটা বয়স আছে, টাকা পয়সা সামলানোর জন্য একটা বয়স আছে, পরিমাণ আছে। একটা আঠারো বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ বছরের একটা ছেলে কতটুকু টাকা লাড়তে পারবে? এই যে অভার ক্ষমতা, পুরো রাষ্ট্রের মধ্যে একটা বস লেভেলে, একটা প্রধানমন্ত্রী লেভেলে একটা ফিল তৈরি হয়ে গেছে, এটা থেকে মাঝে মাঝে কি বলে নিজেরাই জানে না। আবার ধরেন পুরাটাই নিজেদের কাছে রাখতে চাইছে, আন্দোলনের ক্রেডিট কাউকে দিতে চাইছে না, সবকিছু মিলাইয়া ক্ষমতা, টাকা, এই দুইটা জিনিস জনগণের কাছে এদের অস্তিত্ব নষ্ট করে দিছে, বিশেষ করে ছাত্রদের কাছে এদের অস্তিত্ব নষ্ট করছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তবে আপনাদেরকে আগে আগে বলে রাখি, আবেগী কথা বলে লাভ নাই, এই যুদ্ধে কোথাও না কোথাও ইরান বিজয়ী হবে না। ইসরায়েলের অনেক ক্ষতি হবে, কিন্তু ইরান বিজয়ী হবে না। এই কারণেই আপনারা যারা বোঝেন, বোঝের মানুষ অবশ্যই বুঝতেছেন, যুদ্ধটা কিন্তু ইসরায়েলের সাথে না, যুদ্ধটা হচ্ছে সরাসরি আমেরিকার সাথে, সরাসরি। সো আমেরিকার সাথে লড়াই করে ইরান বিজয়ী হবে একা, এটা কখনোই সম্ভব না। আর এটা আহ, আমি জানি না, বাট যতটুকু বুঝি সম্ভব না। তবে ইসরায়েলের যে কিছুটা পুঙ্গি বাঁচবে এটা কিন্তু নিশ্চিত, অলরেডি বেজেছে। গতকালকে আমরা যখন দেখছি যে ইসরায়েল দাবি করছে, এমনকি বাস্তব হচ্ছে আহ, আপনার তিন থেকে চার দফা, কোন কোন গণমাধ্যম বলছে পাঁচ দফা হামলা চালিয়েছে ইসরায়েল, পাঁচ দফা, পাঁচবার পাঁচ সিস্টেমে। তবে প্রথম দফা যে সফলতাগুলো পাইছে, দ্বিতীয় দফা থেকে এসে ঝামেলায় পড়ছে। আর দ্বিতীয় দফা থেকে যখন হামলা চালাইছে ইসরায়েল, ততক্ষণে পাল্টা জবাব দেওয়া শুরু করেছে ইরান। প্রথম ধাপে একশো ড্রোন পাঠিয়েছিল, আর ইরানের মানে ইসরায়েলের দ্বিতীয় দফা হামলার পর পাল্টা একশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিন্তু ইরান ছুড়েছে আপনার ইসরায়েলে। টার্গেট ইসরায়েলের সামরিক স্থাপনা, ঘাঁটি, আরো অনেক কিছু। তবে ইসরায়েল যেমন খোলা আকাশ দিয়ে এসে ঘটনা ঘটাই দিয়ে গেছে, ইরানের জন্য অনেকগুলা ধাপ পার কইরা লক্ষ্যবস্তু যেটা সেখানে টাচ করাইতে হচ্ছে। তবে আলহামদুলিল্লাহ সফলতা আসছে যে আপনার আহ, ইসরায়েলের দ্বিতীয় দফা আক্রমণের জবাবে দেশটির সামরিক এবং বিমান ঘাঁটিগুলোতে একযোগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির যিনি কমান্ডার আছেন বাঘেরি, ওনার মৃত্যু প্লাস সার্বিক জিনিসগুলোকে মাথায় রেখে এই অভিযান পরিচালনা করেছে আপনার ইরান। এক বিবৃতিতে তারা বলছে ট্রু প্রমিস থ্রি, আগে যখন যুদ্ধ ছিল তখন ছিল ট্রু প্রমিস টু, তো ট্রু প্রমিস থ্রি নামের এই অভিযানে আপনার ইসরায়েলের রাজধানী তেল আবিব মহানগর এলাকায় আপনার এই ক্ষেপণাস্ত্রগুলো আঘাত এনেছে। জাতীয় অ্যাম্বুলেন্স সেবা সংস্থা ম্যাগান ডেভিড অ্যাডম বলছে প্রায় শতের কাছাকাছি আহতের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং চিকিৎসাধীন অনেকে আছে। আমরা যখন নিউজটি করছি এই মুহূর্ত পর্যন্ত তেল আবিবে একের পর এক হামলার খবর পাওয়া গেছে এবং সাতটি স্থানে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো আঘাত এনেছে। আপনার ইরানের দাবি যে আপনার কি বলা হয় যে ইসরায়েলি সামরিক যে ঘাঁটিগুলো, সেই ঘাঁটিগুলোকে লক্ষ্য করেই তাদের এই অভিযান পরিচালনা করা হচ্ছে। ইসরায়েল বলছে যে ইরানের কোথায় কোথায় টার্গেট, এই জায়গাগুলো তারা জানে। এটা এটা জানাটা আসলে খুব স্বাভাবিক হয়ে গেছে। কেন? ইসরায়েল বেসিক্যালি আট ঘাট বেঁধে ধরেন ষোলো ঘাটে প্রস্তুতি নিয়েই এই অভিযানটা চালাইছে। কারণ ইরানে হামলা চালানো যেটা চালাইছে, এরপরে ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের সক্ষমতা পুরোপুরি নস্যাৎ করতে এই হামলা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে ইসরায়েল যে কত গোপনে একটা অভিযান চালানো যায়। আর সেই অভিযানের পর পাল্টা অভিযান হবে। আপনি দেখছেন গণমাধ্যমে চলে আসছে যে ইসরায়েলিরা খাবার মজুত করছে, বিভিন্ন এলাকাকে খালি করে দেওয়া হয়েছে, সামরিক স্থাপনাগুলোকে আলাদা নিরাপত্তা দেওয়া হচ্ছে, এমনকি জর্ডানকে মেসেজ দেওয়া দেওয়া হয়েছে, মিশরকে মেসেজ দেওয়া দেওয়া হয়েছে, নিজেদের আকাশসীমা প্রতিরক্ষা রেডি করছে, সাগরে আমেরিকার যুদ্ধ জাহাজ আসতেছে শুনতেছি, এমনকি সবকিছু মিলাইয়া ইসরায়েল সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে এই অভিযান কিন্তু চালাইছে। এখন যে সামরিক ঘাঁটি, ইরানের দাবি যে কয়েকটা ঘাঁটিতে তাদের এই ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো আহ পরে জানা যাবে।